মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে এসে পৌঁছালেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের বীরভূম সফরে বোলপুরে এসে পৌঁছালেন আজ সন্ধে নাগাদ। তাকে স্বাগত জানাতে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, কর্মী থেকে শুরু করে সকলেই হাজির হয়েছিলেন। আগামীকাল তার বিভিন্ন কর্মসূচি রয়েছে, সেগুলিতে যোগদান করবেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আপনারা দাঁড়িয়ে থাকুন। দিদি, লাইট খোলা থাকবে, খোলা থাকবে। একটু একটু দাঁড়ান আপনারা, আগাবেন না, আগাবেন না। ম্যাডাম এসে গেছে, আপনারা আগাবেন না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
একটু ঘুরে ঘুরে দিদি, পিছিয়ে সঙ্গীতা দি, সঙ্গীতা দি সরে যাও। আরে সঙ্গীতা দি সরে যাও, সরে যাও।
দিদি দিদি।
দিদি,
দিদি দিদি, একবার দিদি দিদি।